কুয়াতে বিড়াল মরা। এক ব্যক্তির বাড়ির কুয়াতে বিড়াল পড়ে মারা গেছে, তা কেউ খেয়াল করেনি। দুই তিন দিনের ভিতরে দুর্গন্ধ সৃষ্টি হলো। লোকটি মাসালা নিতে ছুটল ইমাম সাহেবের কাছে, বলল, হুজুর, আমার বাড়ির কুয়াতে বিড়াল পড়ে মারা গেছে, পানিতে দুর্গন্ধ পাওয়া যাচ্ছে, এখন তাতে অজু গোসল হবে কি? হুজুর বললেন, না, ওই পানি নাপাক হয়ে গেছে। তাহলে উপায়? হুজুর বললেন, চল্লিশ বালতি পানি তুলে ফেলতে হবে, তাহলে কুয়োর পানি পাক হয়ে যাবে। লোকটি বাড়ি ফিরে চল্লিশ বালতি পানি তুলে ফেলল, কিন্তু পানির দুর্গন্ধ দূর হলো না। লোকটি বলল, হুজুর কি ফতোয়া ভুল দিলেন নাকি? পরের দিন সে আবার হুজুরের কাছে গেল এবং অবস্থা খুলে বলল। হুজুর বলল, আবার চল্লিশ বালতি পানি তুলে ফেলতে হবে, তাহলে পাক হয়ে যাবে। লোকটি বাড়ি ফিরে তাই করলো, কিন্তু কোনো লাভ হলো না, সে একই দুর্গন্ধ, বরং তার থেকেও বেশি। পরের দিন আবার গেল হুজুরের কাছে, বলল, কেমন মাসালা দিলেন হুজুর, পানির দুর্গন্ধ বেড়ে যায়, কমে না। হুজুর বললেন, আপনার বালতি ছোট না বড়? লোকটি বলল, বড় বালতি। হুজুর বলল, গুনতে ভুল হয় না তো? লোকটি বলল, মোটেও না। হুজুর বলল, ঠিক আছে, আরো চল্লিশ বালতি পানি তুলে ফেলে দিন, এবার আশা করি পানি পাক হয়ে যাবে। লোকটি তাই করলো, কিন্তু কোনো লাভ হলো না। হুজুরের কাছে এসে বিরক্তিকর সুরে বলল, কোনো লাভ নেই হুজুর, আপনার মাসালা মনে হয় ভুল আছে। এবার হুজুর বলল, আমার মাসালা তো ভুল হতে পারে না, আমি তোমার কূপ দেখতে চাই। এবার লোকটি হুজুরকে নিয়ে গেলেন। হুজুর নিচের দিকে তাকাতেই দেখলেন সাদা মতো পানির উপরে কি যেন ভাসছে। তিনি জিজ্ঞেস করলেন, সাদা মতো ওটা কি? লোকটি বলল, কি জানি, মনে হয় বিড়াল হবে। হুজুর বলল, আরে সে কি, আপনি বিড়াল আগে তুলে না ফেলেই বালতি বালতি পানি তুলে ফেলে যাচ্ছেন? লোকটি বলল, বিড়াল তুলে ফেলতে হবে তা তো বলেননি হুজুর। হুজুর বলল, বড় বোকা আপনি, সেটাও কি বলতে হবে? তখন লোকটি তার ভুল বুঝতে পারলেন। আসলে যে পাপী তওবা করে তার উচিত পাপ বর্জন করা, অবৈধ উপায়ে নেওয়া জিনিস তার মালিককে ফিরিয়ে দেওয়া, অন্যথায় তওবা কবুল হবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন।
প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনাদের কিছু উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।